আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আপনার বোনও ভালো আছে। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, মাহে রমজান আজকে আমি রেসিপি করব ডালের চচ্চড়ি। আমি প্রথমে চচ্চড়িতে পেঁয়াজ, রসুন, তারপরে ধনে পাতা, টমেটো, হলুদ আর লবণ আর একটু তেল দিয়ে নিয়েছি। আর এই যে বোম্বাই ঝালটা আমি পাশে রাখলাম। এবার আমি হাত দিয়ে মেখে নেব। বিসমিল্লাহির রহমান রহিম। যেহেতু মাহে রমজানে খাওয়া দাওয়া কম হয়, এইভাবে মেখিয়ে সুন্দর করে মাখাইতে হবে ডাল চচ্চড়ি। এই দেখুন, সামান্য তেল দিছি, উপকরণও কম। এবার ঝালের জন্য শুধু একটা বোম্বাই মরিচ দিয়ে দেব, তা ওইটা হলো ফাটাবো না। এবার অল্প পানি দিয়ে দেব, যেহেতু চচ্চড়ি। এবার হচ্ছে আমি চুলো ধরায় দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এটা ঢেকে দেব। আল্লাহ, ও গো আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, এই মাহে রমজানে যত করে পারেন নিজের জীবনের যত গুণাগাতা মাফ করে নিতে, ক্ষমা করে নিতে যত পারেন ইবাদতের মধ্যে থাকবেন। আর সব সময় এই দশটা রহমতের রমজানে পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক হাজার বার যে কোনো নামাজে পড়বেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন দোয়া মাপের সুযোগ দান করে। আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে আল্লাহ তাআলা তার তাদের কাছে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে সহি সালামতে ভালো রাখে। আর আমরা যে দোয়া খায়রাতটুকু পড়ি সেগুলো যেন তাদের রুহুর মাগফিরাতের জন্য দেওয়া হয়। আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা, এই রমজান মাসে বাবা আমার কাছে আসতো রমজান করতে। এই বছরে বাবা নাই, তাই আমি আমার বাবার হয়ে আমাদের এই মসজিদে তারাবি নামাজের ব্যবস্থা করেছে মহিলাদের। আমি আর আমার বড় বোন দুই বোনে মিলে খতম তারাবির জন্য প্রতিদিন তারাবি নামাজ পড়তে যাই, রোজাও রাখা হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকভাবে এই খতম তারাবিটা যেন আদায় করতে পারি, বাবা মা ভাই বোনদের জন্য দোয়া করতে পারি। এতটুকুই আপনাদের কাছে কামনা। আমার দিনের ভাইয়েরা, আমার দিনের বোনেরা সবাই যেন সুস্থ থাকেন আর সবাই যেন মাহে রমজান পালন করেন সুস্থভাবে, এই কামনা। যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।